Hello বন্ধুরা, isl সেমিফাইনালের প্রথম লেগে ম্যাচে মুখোমুখি হয়েছিল মোহনবাগান ও odisha fc. এটি ছিল মোহনবাগানের অ্যাওয়ে ম্যাচ, যেখানে কলিঙ্গ স্টেডিয়ামে উড়িষ্যার কাছে প্রথম লেগে হারল মোহনবাগান। ম্যাচে মোহনবাগান শূন্য এক গোলে এগিয়ে গিয়েও হারল দুই এক গোলে। এবার মোহনবাগানকে ফাইনালে যেতে গেলে দু গোলের ব্যবধানে জিততে হবে যুবভারতী স্টেডিয়ামে সেকেন্ড লেগের ম্যাচে। আজ ম্যাচের কথা বললে তিন মিনিটের মাথায় কর্নার থেকে মোহনবাগানকে এক শূন্য এগিয়ে দেয় মনবীর সিং। যদিও লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি মোহনবাগান। এগারো মিনিটে দেলগাডো কর্নার থেকে উড়িষ্যার হয়ে গোল পরিশোধ করে। স্কোর লাইন হয়ে যায় মোহনবাগান এক, odisha fc এক। এরপরেই উনচল্লিশ মিনিটে উড়িষ্যা এফসির হয়ে রয় কৃষ্ণার ম্যাজিক। হেক্টর ইউস্তে বল ক্লিয়ার করতে ব্যর্থ হলে সেই বল ধরে ট্যাপ করে গোল করে যায় রয় কৃষ্ণা। আজকের ম্যাচে দুরন্ত খেলল Roy Krishna. Man of the ম্যাচের পুরস্কারও জিতলেন রয় কৃষ্ণা। হাফ টাইম শেষে স্কোর লাইন থাকে odisha fc দুই, মোহনবাগান এক। এরপর দ্বিতীয়ার্ধে গোল পরিশোধের লক্ষ্যে একের পর এক আক্রমণ শানাতে থাকে মোহনবাগান। যদিও সেখান থেকে গোল তুলতে ব্যর্থ হয় Mohun Bagan. Anwar Ali one is to one গোলকিপারকে পেয়েও গোল করতে ব্যর্থ হয়, আবার কখনও শট পোস্টে লেগে ফেরে। এরই মাঝে সাতষট্টি মিনিটে দ্বিতীয় হলুদ কার্ড দেখে লাল কার্ড দেখেন মোহনবাগানের আরমান্দো সাদিকু। দশ জনে হয়ে যায় মোহনবাগান, চাপে পড়ে যায় মোহনবাগান। যদিও চুয়াত্তর মিনিটে উড়িষ্যার দেলগাডোও লাল কার্ড দেখে, উড়িষ্যাও দশ জনে হয়ে যায়। এরপর আর কোনো পক্ষই গোল করতে পারেনি। মোহনবাগান ম্যাচ হারল দুই এক গোলে। আজকের ম্যাচে জঘন্য খেলল সাদিকু। হাবাসের উচিত ছিল সাদিকু লাল কার্ড দেখার আগেই তাকে তুলে জেসন কামিন্সকে নামানো। জেসন কামিন্সকে নামানো হলো কিন্তু লাস্ট দশ পনেরো মিনিটের জন্য, তখন আর কী বা করতে পারতো জেসন কামিন্স। তো বন্ধুরা, উড়িষ্যার বিরুদ্ধে সেমিফাইনালের প্রথম লেগে মোহনবাগানের এই হার নিয়ে তোমাদের কি মতামত তা নিচে কমেন্ট করে জানাও। আর মোহনবাগান কি দ্বিতীয় লেগে যুবভারতীতে কামব্যাক করতে পারবে তাও কমেন্টে জানাও। এই ধরনের মোহনবাগান ও ফুটবল রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।